এই মুহূর্তের সব থেকে বড় খবর, আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হতে চলেছেন আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী। আর এরই মধ্যে ভোট কৌশলী প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী, যা রাতের ঘুম কেড়ে নিয়েছে শাসক দলের নেতামন্ত্রীদের। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হতে চলেছেন নওশাদ, এমনই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজ্য রাজনীতির অন্দরমহলে। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে বলেই ইঙ্গিত মিলেছে। রবিবার আইএসএফ নেতা নওশাদ জানিয়েছেন, দল অনুমতি দিলেই তিনি প্রার্থী হবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের বিরুদ্ধে। ডায়মন্ড হারবারের মতো আসনে ভাঙড়ের বিধায়ক প্রার্থী হলে যে তার আপত্তি নেই, তাও স্পষ্ট জানিয়ে দিয়েছেন সিপিএমের কেন্দ্রীয় কমিটির নেতা সুজন চক্রবর্তী। জোটের ক্ষেত্রে এমনিতেই ডায়মন্ড হারবারের আসনের দাবি জানায়নি কংগ্রেস, তাই নওশাদের দল আইএসএফ তাকে নির্বাচনে লড়াই করার অনুমতি দিলেই সম্মুখীন হতে পারে নওশাদ এবং অভিষেক, যা নিয়ে রাজ্য রাজনীতিতে এখন জোর জল্পনা। ডায়মন্ড হারবার লোকসভায় তাকে প্রার্থী হওয়ার প্রসঙ্গে নওশাদ বলেছেন, আমি একশো শতাংশ প্রস্তুত আছি ডায়মন্ড হারবারে লড়াই করার জন্য। দলের একটা মত রয়েছে, নেতৃত্বরা সকলেই যেখানে মতামত জানাচ্ছে, এখন চূড়ান্ত ফায়সালা হয়নি। আশা করছি আগামীকালই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাবে, তাহলেই আমি মনোনয়ন জমা দেওয়ার সুযোগ পাব। ছোটের অন্য শরিকের উদ্দেশ্য করে ভাঙড়ের বিধায়ক আরও বলেন, আমি সংযুক্ত মোর্চার বিধায়ক, এখন বামেরা সংযুক্ত মোর্চাকে রাখবে কিনা তা নিয়ে সিদ্ধান্ত তারা নেবেন। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আইএসএফের যুব বিধায়কের লড়াই করার সিদ্ধান্ত প্রসঙ্গে সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী বলেন, নওশাদ সিদ্দিকী একাধিকবার সংবাদ মাধ্যমে বলেছেন তিনি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রার্থী হবেন। ছয় থেকে আট মাস আগেই তিনি একথা বলে আসছেন। তিনি বলেছেন, আমি লড়ে জিতে নেব। যখন আলাপ আলোচনা হচ্ছে বিজেপি তৃণমূলকে হারাতে হবে, তখন নওশাদ সিদ্দিকী একজন বিধায়ক, তিনি যখন দায়িত্ব নিয়ে বলছেন দাঁড়াবো এবং দাঁড়াবই, দল যদি বলে আমি দাঁড়াবো, তাই আমরা বলছি উনি যখন দাঁড়াতে চাইছে তখন উনি দাঁড়ান। তবে নওশাদের দল তাকে প্রার্থী হওয়ার অনুমতি না দিলে সিপিএম যে ওই আসনে প্রার্থী দেবে তাও খোলসা করে দিয়েছেন সুজন। তিনি বলেছেন, ডায়মন্ড হারবারে উনি যদি না দাঁড়ান তাহলে অবশ্যই আমাদের প্রার্থী আমরা দেব, আমাদের প্রার্থী তৈরি আছে। আমার মনে হয় নওশাদ সিদ্দিকী যেভাবে জনসমক্ষে বলছেন ডায়মন্ড হারবারে দাঁড়াবেন এবং তার দাঁড়ানো প্রসঙ্গে বামেরা ও কংগ্রেস সমর্থন দিয়েছে, ফলে ওর কথায় থেকে সরে আসা উচিত নয়। কথা থেকে সরে এলে লোকে হালকাভাবে নেবে। প্রসঙ্গত, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে সংযুক্ত মোর্চার একমাত্র প্রার্থী হিসাবে ভাঙড় থেকে জয় পেয়েছিল আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী। আর দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের আসনে নওশাদের প্রার্থী হওয়াকে তীব্র কটাক্ষ করেছেন রাজ্যসভার তৃণমূল সাংসদ শান্তনু সেন। তিনি বলেছেন, অভিষেক ফোবিয়া তাদের তাড়া করে বেড়াচ্ছে, ওকে সস্তার রাজনীতি করার জন্য টিভিতে মুখ দেখানোর জন্য বলানো হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করব। যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে সত্তর থেকে বাহাত্তর হাজার ভোটে জিতেছিল, পাঁচ বছর কাজ করে সেই ব্যবধান তিন লাখ পঁচিশ হাজার হয়ে গেছে। তাই এবার ডায়মন্ড হারবারের মানুষ বলতে চায় চার লক্ষ নয় পাঁচ লক্ষ ভোটে তাকে জেতাবেন। এমন একটা কথা বুঝতে পেরে পালানোর পথ খুঁজে খুঁজে পাচ্ছে না আইএসএফ। এর ঘাড়ে ওর ঘাড়ে দোষ চাপাচ্ছে, তার ঘাড়ে দোষ ঠেলে দিচ্ছে। যদি হিম্মত থাকে লড়ে দেখাক। তবে এ প্রসঙ্গে ভোটকৌশলী প্রশান্ত কিশোর বলেছেন, কংগ্রেস, সিপিএম এবং তৃণমূলের পৃথক লড়াইয়ে সুবিধা পাবে বিজেপি। ইন্ডিয়া জোট থেকে বিচ্ছিন্ন হয়ে রাজ্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী তৃণমূল তার প্রতিদ্বন্দ্বী বিজেপিকে আরও শক্তিশালী হওয়ার সুযোগ করে দিয়েছে। মনে করা হচ্ছে তৃণমূলের সিদ্ধান্তের কারণে পশ্চিমবঙ্গে ইন্ডিয়া জোট থেকে বিচ্ছিন্ন হয়ে প্রতিদ্বন্দ্বিতা করা হয়েছে। এককভাবে নির্বাচনে তৃণমূল বিরোধী বিজেপি ভোট পাবে। এছাড়াও ভোট বন্টনের সুবিধাও পেতে পারে বিজেপি। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে লড়ছেন তৃণমূলের ইউসুফ পাঠান। পাঠান একজন সেলিব্রিটি ক্রিকেটার এবং এক একজন মুসলিমও। তাই ভোট ভাগ হলে লাভ হবে কার? এইভাবেই ডায়মন্ড হারবারে লাভ হবে বিজেপির। অবশ্যই বিজেপি যদি দুইজনের লড়াইয়ে শক্তিশালী প্রার্থী দেয়, তাহলে অবশ্যই এখানে বিজেপি যেতে জিতে যাবে। এছাড়াও সন্দেশখালির প্রভাব পড়তে পারে এই ডায়মন্ড হারবারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ধারাবাহিকভাবে পশ্চিমবঙ্গ সফর করেছেন এবং সঙ্গে সন্দেশখালিতে যেভাবে আক্রমণ শানাচ্ছেন, তাতে মনে হচ্ছে এবার এই ইস্যুটি বাংলায় বড় আকার ধারণ করতে চলেছে।
স্থানীয় বিজেপি নেতারা সন্দেশখালিকে সেইভাবে নিচ্ছেন যেভাবে তৃণমূল করেছিল সিঙ্গুর এবং নন্দীগ্রামকে একটি আন্দোলনে পরিণত করা হয়। সন্দেশখালির আন্দোলনকেও তীব্র করার কৌশলের অংশ হিসাবে দলটি the big reveal the Sandeshkhali shocker নামে একটি ডকুমেন্টারি প্রকাশ করেছিল। নন্দীগ্রামে জোরপূর্বক জমি অধিগ্রহণ বিরোধী আন্দোলনের সাহায্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের ক্ষমতার আসার পর পরিষ্কার হয়ে গিয়েছিল তা সকলেই জানে। নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী বলেছেন, সন্দেশখালির অবস্থা নন্দীগ্রামের মতো। নন্দীগ্রামে মানুষ জমি অধিগ্রহণের বিরুদ্ধে লড়াই করেছিল এবং এখানে তারা জোরপূর্বক জমি দখলের বিরুদ্ধে লড়াই করেছে। যৌন হয়রানির পর সন্দেশখালিতে কৃষি জমি জোরপূর্বক দখল দ্বিতীয় বড় সমস্যা। হিন্দু ভোটারদের একত্রিত করার প্রচেষ্টায় লাভবান হবে বিজেপি, বলেন ভোটকৌশলী প্রশান্ত কিশোর। পশ্চিমবঙ্গের রাজনীতিতে মুসলিম ভোটারদের বিশেষ গুরুত্ব রয়েছে। সম্ভবত এই কারণেই সিপিএম থেকে তৃণমূলের সবাই তুষ্টির রাজনীতি করছে। প্রথমবারের মতো বিজেপি রাজ্যে বিভিন্ন ধরনের রাজনীতি করেছে, যার কারণে গত নির্বাচনে হিন্দু ভোটের মেরুকরণ হয়েছে। রাজ্যের হিন্দু জনসংখ্যা প্রায় একাত্তর পার্সেন্ট। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে হিন্দু ভোটের ব্যাপক মেরুকরণ হয়েছিল। অনেক সমীক্ষা অনুযায়ী প্রায় পঞ্চান্ন পার্সেন্ট হিন্দু ভোট বিজেপির পক্ষে গেছে। সম্ভবত এই কারণেই এবার বিজেপি কেবল আগের বিষয়গুলিতে মনোনিবেশ করেছে, যার ফলে সব দিক থেকেই ডায়মন্ড হারবারে এগিয়ে রয়েছে বিজেপি, বলেন ভোটকৌশলী প্রশান্ত কিশোর।